রফিকদার ফুলবাগান দেখার আগে রফিকদা আমাকে কি কি উপহার দিয়েছে তোমাদের দেখায় আজ। দেখো, প্রায় এগারো রকমের গাছ দিয়েছে, তার মধ্যে একটা গাছে যথারীতি ফুল এসেছে, ভীষণই ভালো লাগছে। এটা হচ্ছে বেগুনি ধুতরা, বেগুনি না হলুদ, যাই হোক। এটা একটা ইনডোর প্ল্যান্ট, এটা একটা বাগান বিলাস গাছ, এই গাছটার নাম জানি না। এটা হচ্ছে কয়েন গাছ, আর এটাও নাম জানি না। এটা হচ্ছে অপরাজিতা সাদা, আর এই গাছটা নাম আমি জানি না, এটাও জানি না। মোট এগারো রকমের গাছ দিয়েছেন উনি। আর জগন্নাথ দা, এরা সব একই গ্রুপের দাদা, বনকথা গ্রুপের। উনি আমাকে এটা পান গাছটা দিয়েছেন আর এই গাছটা দিয়েছেন। দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর দিয়েছেন কিছু কলিয়াস গাছ, তাদেরকে একটু বালিতে রোপণ করা আছে, তারা তাদের শিকড় হলে তাদের দেখাবো। এই হচ্ছে। তবে ভীষণই ভালো মনের মানুষ এরা দুজনই। বনকথায় যে সকল ভাইরা আছে সকলেই ভালো, তবে সবার সান্নিধ্যে এখনও আসতে পারিনি। এই রফিকদার সান্নিধ্যে আর জগন্নাথদার সান্নিধ্যে আসতে পেরেছি। ওনাদের উদ্দেশ্যই হলো মানুষকে গাছ দান করা। সত্যি আমি না চাইতে দাদা আমাকে অনেক অনেক গাছ দিয়েছেন। এর আগেও যখন গিয়েছিলাম দিয়েছেন, খুবই ভালো লাগে। দেখো, এইটা একটা স্মৃতি, এই গাছে যখন ফুল ফুটবে তখন আমার সেই দিনটার কথা মনে পড়বে। গিফট মানেই কিছু স্মৃতি বয়ে নিয়ে যায়। তো ভীষণই ভালো লাগলো। তো চলো দাদার গোলাপ বাগানে কি আছে দেখানো যাক। Hobby of Sulekha র প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি সেই আকর্ষণীয় এবং দর্শনীয় বাগান, রফিকদার বাগান। অসাধারণ বাগান, খুব সুন্দর সুন্দর ইউনিক গাছ আছে। আজকে শীতের সম্ভার নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আগে দাদার সঙ্গে একটু কথা বলা যাক, তারপরে বাগান দেখা। শীতের সকালে দাদা সুপ্রভাত, কেমন আছেন?
খুব ভালো আছি, আপনিও ভালো থাকবেন।
ভালো তো আছি। তো একবার এসেছিলাম গরমের সময়, গোলাপ দেখতে পাইনি, তার জন্য আমি গোলাপের আকর্ষণে ছুটে এসেছি।
হুম হুম গত বছর
কতগুলো গোলাপ আছে
আমার বর্তমানে একশো মতো আছে গোলাপ, সবগুলোই মাটিতে তৈরি।
এবার মাটিতে? ফুলটা কি দ্বিতীয়বার এসেছে?
থার্ড সেকেন্ড টাইম চলছে,
সেকেন্ড টাইম চলছে।
আর থার্ড টাইমের জন্য যে কুড়িগুলো আসছে এগুলো,
আচ্ছা, একটু আগে বাগানটা একটু ঘুরে ঘুরে দেখে দেখান, তারপরে কথা বলা যাবে। খুব সুন্দর আপনি দাঁড়িয়ে আছেন এখানে, এই ফুলটা একটু
এটা
এসিয়াটিক লিলি।
আর অনেক বহরমপুরে পেয়েছি,
গাছটা কোথা থেকে আনা হয়েছে? আচ্ছা, কতদিন আগে লাগানো হয়েছে?
মাস দেড়েক হলো, নভেম্বরের লাস্টে।
মাস দেড়েক। হুম, খুব সুন্দর।
তিনটে কালার আছে, একটা দেখা দিয়েছে এখন বর্তমানে।
হুম, খুব সুন্দর। এখানে আছে জারবেরা। জারবেরাটা কি পুরনো?
জারবেরা এটা অনেকদিন, দু বছর হলো।
হুম, খুব হুম এখানে।
এটা এটা এক বছর, আর এটাই এক সপ্তাহ আগে নিয়ে এসেছি।
আচ্ছা, এগুলো কেমন দাম দাদা?
দেড়শো দুশোর মধ্যে দাম।
দেড়শো দুশো। মানে এগুলো কি টিস্যু কালচার না এমনি?
এটা টিস্যু কালচার ছোটোগুলো, আর এইগুলো তো পুরো ভ্যারাইটি।
আচ্ছা, পুনে ভ্যারাইটিস। আচ্ছা, তো চলো এবার একটু দাদার গোলাপ বাগানটা ঘুরে দেখা যাক। দাদার গোলাপ বাগানে দাদার আইডিটার নাম বলুন।
আর তো প্রিন্সেস অফ ইন্ডিয়া এরকম নাম আছে।
আচ্ছা,
সব
এটা
এটা একটা সাদা গোলাপ, নামগুলো সব ভুলে গেছি। প্রচুর ভ্যারাইটি আছে তো, প্রায় পঞ্চাশের উপরে ভ্যারাইটি আছে।
হুম, আচ্ছা, এটা
এটা একটা সুন্দর কালার, এটা আরো বড় হয়।
হুম, এই গাছগুলোর বয়স কত?
এটা সেন্টিমেন্টাল, এগুলো তিন চার বছর বয়স।
তিন চার বছর।
এটা সেন্টিমেন্টাল, এটা ফুটছে।
আচ্ছা,
এই একটা নতুন ভ্যারাইটি নিয়ে এসেছি গত বছর, ছোট কিন্তু এর ভিতরটা একটু আলাদা কালার, বাইরে আলাদা।
হুম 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 সব গাছ কি বহরমপুর থেকে কালেক্ট?
সব সব বহরমপুর না, কিছু বাইরেও আছে, কলকাতার দিকে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা যখন দিয়েছিল সোমা নাম বলেছিল।
হুম, আসুন দাদা এদিকে আসুন। হুম, গন্ধ আছে কি এগুলো?
হ্যাঁ, এটা গন্ধ আছে হালকা।
আচ্ছা, এটা আবরা।
আবরা টাবরা সবাই চেনে একে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা লাল বাহাদুর হতে পারে, হ্যাঁ মনে পড়ছে না ঠিক।
হুম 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 মোটামুটি গোলাপ বসানোর আগে কতদিন আগে মাটিটা হয় তৈরি করা হয়?
মাটি আমি গোলাপ এনে একটু আগে তৈরি করতে হয়, কিছু ভাইরি দিয়ে, কি বলে জৈব সার দিয়ে তৈরি।
জৈব সার দিয়ে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়গুলো শুকোচ্ছে ফুল এগুলো দিয়ে তৈরি করে তারপর লাগাতে।
আচ্ছা আচ্ছা, তারপর এমনি সরাসরি আসার পর মানে নিয়ে আনার পর কি আপনি বড় টবে দিয়ে দেন?
না না, অনেক অনেক আগে প্রথমে ছোটো ছোটো থাকে। এই যে এটা গতবারেরটা দেখাচ্ছি, কোথায় গেল, এই এই যে গত গতবার নিয়েছি।
আচ্ছা, ছোট টবে।
হ্যাঁ, এবার পট চেঞ্জ করবো অক্টোবরে, তখন ওই আঁকে দেবো।
আচ্ছা আচ্ছা, অক্টোবরে চেঞ্জ করার পর পরই কি প্রুনিং করবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
সঙ্গে সঙ্গেই? আচ্ছা, হুম হুম
এত ভারী ও
হুম, ঢুলে পড়ছে। বাহ, এটা তো সুন্দর বেশ।
খুঁটিতে।
এটা দাদা আইডি।
এটা হচ্ছে বন বন এরকম নাম আছে এটার।
হুম, এটা
ওটা হচ্ছে উনি এই একই,
হুম হুম
এটা সম্পূর্ণ ফুটে গেল পদ্মের মতো একদম হয়ে গেল।
হুম হুম হুম
ভালো কালার ছিল আগে,
নাম
বলতে পারছি না। এই একটা
এটা আমার আছে।
আছে না, সুন্দর কালার কিন্তু এটা।
হুম হুম খুব ভালো লাগে।
এটার নাম বলুন দিয়ে দেখি, সবাই ভালো, সবাই চেনে। শেষ হয়ে গেল, এটা
কি
বড় হয়ে গেল।
দেখো গাছের পাতাগুলো কি পরিচর্যা
এখন রাসায়নিকও মারছি।
দিচ্ছেন মোটামুটি, তাও একটু উইকলি মান্থলি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলটা দিচ্ছি
এই হয়ে গেল পরিচর্যা। তাহলে আপনার এই শীতেই ফুল ফোটে না বারো মাস একটু একটু ফোটে?
না, এ বারো মাস ফোটে না, কারণ হচ্ছে আমার তো শেড নেই, রোদের মধ্যে থাকে, ওই শীতে যারা ফোটে, আর বারো মাস যেটা ফোটে ও দেখানো যাবে না।
ও তার জন্য ফোটে না। এটা এটা এটা
সাদা ফুল, সুন্দর গাছ।
এটা হাজারি নাকি?
এইটা হাজারি, এটা একটা আছে, ওদিকে পিঙ্ক আছে,
আচ্ছা,
এই একটা হাজার আছে, দেখা দিচ্ছি না, হলুদ হাজার।
খুব ভালো লাগছে। এদিকে দাদা এখন গরমের গাছগুলোকে সাইডে সরিয়ে দিয়েছেন নাকি?
এইগুলো ছোট গাছ তো পট পাইনি, নির্দিষ্ট জায়গা এখনো পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা নিয়ে এসেছি নতুন কাগজ ফুল, এটা আছে, একটা কালার আছে।
হুম হুম
এখন কাগজ ফুলের দিকে বেশি ঝুঁকছি, যত্ন খুব কম।
হুম খুব কম, ভালো লাগে।
হ্যাঁ, প্রচুর প্রচুর। অপরাজিতা বনসাই,
দাদা এটা বনসাই করেছে, দেখো কি সুন্দর, চার বছর, খুব সুন্দর।
চার বছর হতে চলল বয়স,
কি মাসে কাটবেন?
এখনই কাগজগুলো শুরু হয়েছে।
ও যে কৃষ্ণ বট নাকি এটা?
না না, কৃষ্ণ বট, এমনি বট।
না দেখতে অনেকটা ওরকমই লাগছে।
হুম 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 এমনি বট, কৃষ্ণ বট তো পাতা দুমান হবে।
হুম হুম দাদা শীতের মোটামুটি চন্দ্রমল্লিকা ছাড়া আর কি কি ফুল করেছেন?
চন্দ্রমল্লিকা ছাড়া মোটামুটি আমার বাগানে সবই পাবেন, দু একটা বাদ দিয়ে। হুম, হয়তো অন্যান্য বাগানে একদম তিনতলায় আছে শীতকালীন ফুলটা পুরোটাই।
ওপরে করেছেন নাকি শীতকালীন ফুল? তো চলুন আপনার শীতকালীন ফুল দেখে আসি।
এটা হচ্ছে না না এরকমই হবে, কিন্তু পাতাটা হেলতে বৈশিষ্ট্যটা হাত হাত দিয়ে হাত দেন, দিয়ে নাকে শুকেন, এবার নাকে নাকে দেন।
বড় হয় ওটা নাকি? হুম হুম গানটা গন্ধটা আমার চেনা হয়ে যাচ্ছে।
হুম,
কোনো একটা
এটা এটা সেম নাই।
এটা তো চন্দ্রমল্লিকার মতো অনেকগুলো করা যায়।
না না, ওটা তো
আর দাদা যেগুলোর উপরে প্রাইজ পেয়েছেন, এই যে চন্দ্রমল্লিকা শুকিয়ে এসেছে, আবারও সামনে বছরের জন্য তৈরি হচ্ছেন। আর এটাও আছে। এখানে এক বিশেষ খাবার তৈরি হচ্ছে অ্যাডেনিয়ামের জন্য। যখন অ্যাডেনিয়ামের পরিচর্যা দেখাবো তখন তোমাদের এটা আমি বলে দেবো। তারপরে এখানেও আছে অনেক গাছ। এগুলো দাদা গাছগুলো কি না
পাম পাম আছে, ওসব লিলি।
লিলি, লিলি আছে, সব গ্রীষ্মের ফুল, পাম, সব পাম গাছ।
হুম, এবার বার হবে, শীত চলে গেলেই বার হবে।
এইটা গাছ কি গাছ দাদা?
এটা আমব্রেলা পাম,
আমব্রেলা পাম। দাদা ফল অসাধারণ ফল বাগান দেখো, ফুল সহ ফল বাগান। ফলে এখানে এটা কি গাছ দাদা?
এটা থাই ভ্যারাইটি, লম্বা হয়। কি এটা এটা থাইপিং, থাইপিং পেয়ারা।
হুম, এখানে একটা ফুল এসেছে। বারো মাস নাকি এগুলো?
হুম, ফুল বারো মাসই ধরে।
এদের কি একই পরিচর্যা?
মানে পরিচর্যা একটু আলাদা আলাদা আছে এগুলোতে।
আপনি প্রথমে মাটিতে বসিয়ে দেন, তারপরে গাছটা বড় হলে।
হ্যাঁ, পুরো এগুলো বসানোর সময় পুরো জৈব সার দিয়ে বসানো হয়েছে। হ্যাঁ, আর পুরো জৈবর উপরে রাখি এগুলোকে।
আচ্ছা আচ্ছা, রাসায়নিক দেন না?
রাসায়নিক খুব ওই পটাশ দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ছিল দাদা বারো মাসে আম না না এখন না।
হ্যাঁ, বারো মাসে আম এগুলো। এই যে প্রচন্ড গ্রীষ্ম পড়লো না, শীতের গাছ থাকে, সব ঝরে গেছে মুকুলগুলো।
আচ্ছা, এটা আবার কি লেবু?
এটা সুইট লেমন, এই তো শয়ে শয়ে, হ্যাঁ খাওয়া হয়, শসাটা মিষ্টি, শয়ে শয়ে ধরে।
ও, খাওয়া হয় না সৌন্দর্য শুধু? হুম হুম হুম। এখানে আছে একটা মিষ্টি আমড়া গাছ, এটাও এই আম গাছ, আমটা কি?
এটা এটা ভাস্তারা বারো মাসে ধরে।
আচ্ছা, ভাস্তারা। এখানে কুল কুল এসেছিল, ভারত সুন্দরী।
ফুল আছে, হ্যাঁ প্রচুর ফুল এসেছিল, সব রকমই আছে। ওই সিডলেস আছে একটা ফুল দেখাচ্ছে আপনাকে।
আচ্ছা আচ্ছা,
শিকড়টা ওটা রুট বাউন্ড হয়েছিল।
হুম। আর এখানে আছে পেয়ারা গাছ আর প্রচুর অ্যাডিনিয়াম গাছ আছে।
এডিএম গুলো এবার বার হবে,
হ্যাঁ, দাদা কুল পাড়ছে, খুব কষ্ট করে কুল পাড়ছে।
কিন্তু ফুল
আছে কুল না সব
ছিল, পাখিটাকে খেয়ে শেষ করেছে।
পাখিটা খেয়ে নিয়েছে?
আমি দেখলাম
আচ্ছা, ছেড়ে দিন।
গেল দিদির জন্য, না না মেয়ের জন্য রেখেছি, কালকে তুলেছি, এখান দিতে হবে।
কেন মেয়ের জন্য রাখুন এটা, এটা আমার জন্য উনি দিল। হ্যাঁ, খুব ভালো লাগলো আজকের ভিডিও।
সিডলেস মানে ভিতরে বীজ নেই।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দাদার এই গোলাপ আর অসাধারণ ফল আমার তো ভীষণই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।